আসসালামু আলাইকুম, আমি ফাহাদ বিন হালিম, আইএনডিআর এর পক্ষ থেকে। অনেকে মনে করেন তাদের কোমর ব্যথার কারণ হিসেবে যে ডিস্ক হার্নিয়েশন হয় বা ডিস্ক ড্যামেজ বা ডিস্ক ছিঁড়ে গেলে এক্ষেত্রে ফিজিওথেরাপি বা বায়োফিজিক্যাল থেরাপি কিভাবে কাজ করবে? অনেকে মনে করেন যে ফিজিওথেরাপি বা বায়োফিজিক্যাল থেরাপি দিয়ে কোনো লাভ নাই। আসলে ফিজিওথেরাপি এবং বায়োফিজিক্যাল থেরাপির কাজ শুধু হাড় জোড়া লাগানো না। তো এক্ষেত্রে প্রশ্ন আসে, তাহলে ফিজিওথেরাপি বা বায়োফিজিক্যাল থেরাপি এক্ষেত্রে কিভাবে ব্যথা কমানো এবং ফাংশন ফিরিয়ে আনতে সাহায্য করবে? তাহলে ফিজিওথেরাপি কিভাবে কাজ করে? ফিজিওথেরাপি রোগীর মাংসপেশির টান বা মাসেল স্পাজম কমায়, জয়েন্টের স্টিফনেস কমিয়ে জয়েন্টের মোবিলিটি ফিরিয়ে আনে, মাইক্রোসার্কুলেশন বাড়ায় বা রক্ত প্রবাহ বাড়ায়, রোগীর সেফ মুভমেন্ট প্যাটার্ন শেখাতে সাহায্য করে এবং কোর মাসেল, হিপ মাসেল বা অন্যান্য মাসেলকে শক্তিশালী করে। আমরা আইএনডিআরে যে বায়োফিজিক্যাল থেরাপি নিয়ে কাজ করি, এটি একটি নির্দিষ্ট টিস্যুতে নির্দিষ্ট এনার্জি প্রোফাইল দিয়ে ইনফ্লামেশন কন্ট্রোল করে, অর্থাৎ প্রদাহ কন্ট্রোল করে, পেইন মডুলেশন করে বা ব্যথা কমায় এবং মাইক্রো রিপেয়ার সাপোর্ট দেওয়া হয়, অর্থাৎ টিস্যুকে হিলিংয়ের জন্য একটি পরিবেশ তৈরি করা হয়। অর্থাৎ বায়োফিজিক্যাল থেরাপির সাহায্যে ডিস্ক এবং ডিস্কের আশেপাশে পেশি এবং নার্ভের চারপাশে একটি অনুকূল পরিবেশ তৈরি করা হয় হিলিংয়ের জন্য। আইএনডিআর এ আমাদের লক্ষ্য শুধু রোগীর ব্যথা কমানো না, রোগীর ওঠা বসা, হাঁটা চলা নিরাপদ করা এবং রোগীকে সর্বোপরি ফাংশনাল করা। আমাদের ভিডিওগুলো যদি ভালো লাগে তাহলে আমাদের ভিডিওগুলোতে লাইক দিয়ে সাপোর্ট এবং শেয়ার করুন এবং যদি আপনার অ্যাপয়েন্টমেন্টের দরকার হয় তাহলে আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে কল করে আমাদের সাথে অ্যাপয়েন্টমেন্ট বুক করতে পারবেন। ধন্যবাদ।